তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
পঞ্চায়েতের মেম্বার হয়েছি, প্রধান হয়েছি, সব থেকে করার সুযোগ হয়নি আমাদের। আজকে জননেত্রী মমতা ব্যানার্জি যেভাবে উন্নয়নটা দিচ্ছেন সারা পশ্চিমবাংলাতে, সার্বিক, একদিকে রাস্তাঘাট, একদিকে বিদ্যুৎ, একদিকে বহু রকম প্রকল্প নিয়ে মানুষকে আর্থিক দিক থেকে সহায়তা দিয়ে দাঁড় করানো, আজকে বাড়ি ঘর কাজ কর্ম সবটা, এটা গোটা ভারতবর্ষের ক্ষেত্রে একটা দৃষ্টান্ত। আজকে সেই প্রত্যন্ত গ্রামের যোগাযোগ ব্যবস্থা আজকে উন্নত হয়েছে। আমি তো এক মাসের মধ্যে আপনাদের আয়রা থেকে পন্ডি রাস্তা, সেই রাস্তা যোগাযোগের শিলান্যাস করব, মানে উদ্বোধন শিলান্যাস করব, কয়েকদিনের মধ্যে করব। আজকে কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার এসেছিল, বললো টেন্ডার প্রসেসে আছে, মালদা থেকে টেন্ডার হবে। এই যে সার্বিক ডেভেলপমেন্ট উন্নয়ন, আমি অনুরোধ করব যে গুড়িয়াপাসলা অঞ্চল থেকে কংগ্রেসকে বিচ্ছিন্ন করতে হবে, সিপিএমকে বিচ্ছিন্ন করতে হবে। এবং পুন্ডি আমাদের একটা খুবই বড় গ্রাম, খুবই বড় গ্রাম, এবং একেবারে পুন্ডি কোরগ্রাম, সেদিনকে আমি কোরগ্রাম গেছিলাম, কোরগ্রাম গেছিলাম কোরগ্রামে আমি বলছিলাম যে একটা সবচেয়ে বিলধারী একটা গ্রাম, প্রত্যন্ত গ্রাম কোরগ্রাম, পুন্ডি, বিলোল। আজকে তাজপুর থেকে যে রাস্তা আছে বিলোলের, সেটারও যোগাযোগ হবে কিছুদিনের মধ্যে হবে। আমাকে মেম্বার গাঁয়ের ভিতরের রাস্তাটা দিয়েছে, একটা সাইড, দুটো রাস্তা, সে রাস্তাটাও আমি গ্রহণ করেছি, সেটাও কিভাবে করা যায় আমি দেখছি। সার্বিক ডেভেলপমেন্ট আজকে যেভাবে হচ্ছে, আরও অন্য যারা আছে মেম্বার, আজও যারা বিরোধী মেম্বার আছে তাদের কাছেও আমাদের চেষ্টা যেতে হবে এবং সার্বিক উন্নয়নের জন্য, আমাদের পঞ্চায়েতের কাজকর্মের জন্য, মানুষের ভালোর জন্য আজকে এই সরকারকে টিকিয়ে রাখতে হবে। আগামী দিন বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে এবং মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে হবে। এই শপথ নিয়ে আপনারা কাজ করবেন, এই আশা আমি গুলাপাসলা অঞ্চল কমিটির সভাপতি সহ সমস্ত নেতৃত্ব, নতুন মেম্বার আমার ব্যাটার মতো, ওর বাবা আমার বন্ধু ছিল, তার ছেলে আমাদের দলে জয়েন করলো, আমি আন্তরিকভাবে তাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং তার মঙ্গল কামনা করছি এবং ভবিষ্যৎ রাজনীতি তার উজ্জ্বল হোক, গোটা গ্রামের মানুষের কাছে গ্রহণযোগ্য হিসাবে গড়ে উঠুক, এই আশা রেখে আমার বক্তব্য শেষ।
প্রোগ্রামটা ফ্যাক্টর নয়, পুন্ডিতে এসছে কি আর আছে কি?
বারো ছিল, আমাদের দশ ছিল, কংগ্রেস সিপিএম মিলে বারো ছিল। সিপিএম থেকে একজন আমাদের যোগদান করেছে অলরেডি, আজ কংগ্রেস থেকে একজন, আমাদের বারো হলো, বিরোধী দশ হলো। আমরা যথাসময় ঠিক সময় এলে আমরা আমাদের মেজরিটিতে আমরা প্রধান তৈরি করব। আমাদের আজকে যোগদান করলো পূর্ণিগ্রাম থেকে, খুব ভালো ছেলে, কাজে খুব আগ্রহী। মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় উন্নয়নের জোয়ারে সামিল হওয়ার জন্য তিনি যোগদান করলেন।
তো পঞ্চায়েতটা এখন বিরোধীদের দখলে ছিল, তাই তো?
হ্যাঁ, বিরোধী দখলে বিরোধী প্রধান করেছিল, ওরা মেজরিটি ছিল। এখন আমরা মেজরিটি ঠিক যথাসময় রুলস অনুযায়ী তখন আমরা প্রধান গঠন করব।
কংগ্রেসের ছিল।
একজন মেম্বার সঙ্গে আরও প্রায় চল্লিশ পঞ্চাশ জন কর্মী জয়েন করল এবং সার্বিকভাবে পুন্ডি গ্রামে কংগ্রেস বলে তার কোনো অস্তিত্ব থাকলো না। বিজেপি ওখানে নাই, কংগ্রেসের অস্তিত্ব শেষ। এবং সার্বিকভাবে গুড়াবাসলা অঞ্চলে কংগ্রেস সিপিএমের যে জোট ছিল সেই জোট আজকে সংখ্যালঘু এবং ধীরে ধীরে ওখানে তৃণমূল কংগ্রেস আজকে সংখ্যাগরিষ্ঠতার জায়গায় এসছে। এবং আগামী বিধানসভা পর্যন্ত আজকে ডেভেলপমেন্ট যেভাবে হচ্ছে নবগ্রামে, জননেত্রী মমতা ব্যানার্জির পাশে যেভাবে লোক আছে, তাতে দেখবেন যে আগামী ছাব্বিশের নির্বাচনে গোটা নবগ্রাম থেকে সিপিএম, কংগ্রেস, বিজেপি শূন্য হয়ে যাবে। এটা বলে রাখুন। আয়োজন।
তারা সুস্থ মস্তিষ্কে তাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে। কিন্তু আমি একটা প্যারালাইসিসের পেশেন্ট যেমন পঙ্গু হয়ে বাড়িতে পড়ে থাকে, ঠিক সেই অবস্থায় পড়েছিলাম। আমি গ্রামের উন্নয়নমূলক কোনো কাজ করতে পারিনি, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারিনি। তাই কুন্ডিগ্রামের আপামর জনগণ তিনাদের তিনারা আমাকে মমতা সরকারের উন্নয়নের ছত্রতলে যাওয়ার জন্য অনুপ্রাণিত করেছেন। শুধু তাই নয়, আমার পুরা টিমকে মমতা সরকারের উন্নয়নের প্ল্যাটফর্মে পৌঁছে দিয়েছেন। আর এই জন্য আমি হাসি মুখে মমতা সরকারের এই ঝান্ডা হাতে নিয়েছি। আপনারা যারা দূরে আছেন, দূর থেকে আমাকে আশীর্বাদ করবেন। আমি আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে এই জনসাধারণের পাশে থাকব এবং দেশের ও জনগণের, দেশের ও গ্রামের উন্নয়নমূলক সার্বিক কাজ করব। আমি মৃত্যুর পরেও যেন মানুষ আমাকে মনে রাখে, এটাই আমার জীবনের লক্ষ্য বা স্বপ্ন।
কতজন আপনারা জয়েন করলেন?
আমরা তিরিশ জন মোটামুটি ছিলাম।
তিরিশ। আপনার বুথের
হ্যাঁ, গোটা গ্রামবাসী, এটা বিরানব্বই বুথ, গোটা গ্রাম মিলেই আমাকে পারমিশন দিয়েছে এবং গোটা গ্রাম এসছে আজকে
কত নম্বর বুথ ওটা? কোন গ্রাম?
কুন্ডিগ্রাম।
আপনার নাম? ওখানে কতজন কতজন বিরোধী ছিলেন আর কতজন
আমার নাম ওসমান গনি।
উম, আহ, তৃণমূল দলের ছিলেন মেম্বার?
মেম্বার তৃণমূল দলের ছিলেন দশজন আর বারো জন ছিলেন জোট।
জোটের। আপনারা দুজন আজকে জয়েন করলেন?
না, হ্যাঁ, আমি একজন একজন সভাপতি।
আপনার নাম?
ওসমান গনি।
মেম্বার আপনি? ঠিক আছে।
গোটা গ্রাম মিলেই আমাকে পারমিশন দিয়েছে এবং গোটা গ্রাম এসছে আজকে।
কোন গ্রাম?
কুন্ডিগ্রাম।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি।